বসন্তের পড়ন্ত বিকেলে টলিপাড়ার বিদেশিনীর বাড়িতে হাজির আনন্দবাজার অনলাইন। Alexandra Taylor জন্মসূত্রে আইরিশ ও ব্রিটিশ। সৌন্দর্য প্রতিযোগিতায় সেরা শিরোপা। অভিনয় নিয়ে england এ 7 বছর পড়াশোনা। বয়স যখন 20, কলকাতায় পাড়ি দিলেন। ছোটবেলার গল্প বলতে গিয়ে বিষাদের ছায়া ধরা পড়ল চোখে মুখে। অভিনেত্রী জানালেন, আমার কখনো কোনো বন্ধু ছিল না, জানি না কেন। আমার মনে হয় england এর সংস্কৃতির সঙ্গে মানানসই নই আমি। এই কথাটা আমি কোথাও প্রকাশ করি না, বিব্রত লাগে। সদাহাস্য, মিষ্টভাষী আলেকজান্দ্রার বন্ধু নেই কেন? কিছুক্ষণ নীরব থেকে অভিনেত্রীর উত্তর, ওখানে লোকজন ঠোঁট চেপে রাখে সব সময়। নাক উঁচু, অহংকারী। আমি এ ধরনের মানুষ নই। আমি রাস্তায় দাঁড়িয়ে হাতে করে খাবার খেতে পারি স্বাচ্ছন্দ্যে। ছোট চায়ের দোকানে চা খেতে পারি অনায়াসে। কিন্তু আমি জানি ওখানে আমার পরিচিতেরা কোনো দিন এই সব করবে না। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.